সবজি এত হচ্ছে যে মন খুলে অনেক কিছু রান্নাবান্না করে ফেললাম। induction এ রাত্রেবেলা roti banalam, সব মিলিয়ে থাকছে আজকের ব্লগটা। আশা করি দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকালে এখন এই যে বাসি ঘর ঝাড়ু লাগাতে বসেছি, ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর কত চুল যে ওঠে মাথায় বুঝতে পারি না, এত চুল উঠছে। ও চুল উঠলে আর সাদা টাইলস তো খুব পরেশানি হয়, মানে একটা একটা পায়ের আইও দেখা যায়, চুল দেখা যায়, ভারী একটা অসহ্যর মতো। তা চলো, গাছ থেকে কয়েকটা ভেন্ডি হয়েছে, একদম ফ্রেশ টাটকা ভেন্ডিগুলো তুলে নিয়ে আসি, একটুখানি রান্না বান্না করবো। তো আজকে ভেন্ডিটা আর রান্না করবো না, অলরেডি অনেক সবজি ফ্রিজে রয়ে গেছে। আর সবজি এতভাবে ধরছে, তার জন্য আর কি মানে কি কি রেখে কি রান্না করব সেটাই বুঝে পারি না। তা অনেকগুলো ভেন্ডি আবার দেখলাম সকাল কালকে এদিকে আসাই হয়নি, একটা জায়গাতে গেছিলাম তার জন্য। তাই এদিকে এসে দেখি উচ্ছেও বড় হয়ে গেছে, আর ভেন্ডিগুলো প্রায় একটু পেকে পেকে যাওয়ার মতো হয়ে গেছে একদিনেই। কালকে দেখেছি, মানে দুই দিন আগে দেখেছিলাম ছোট ছোট হয়ে গেছে, কালকের দিনটাই খালি দেখা হয়নি। দেখো আজকে কত বড় বড় হয়ে গেছে। তা কয়েকটা উস্তেও তুলে নিয়ে আসলাম, মানে করলা। তা ওইগুলো রান্না করব না, এই যে এগুলো রান্না করব না, এখন ওই তরু টরু এসবই রান্না করব। ছেলে এখনও ঘুমিয়ে আছে, তা সব সবজিপাতি কেটে নিয়েছি। আর আগের দিনকে এই যে দেখালাম তোমাদের যে লাউটা একজন দিয়ে গেছে, লাউটাও কেটেছি, কুমড়ো কেটেছি, তরু কেটেছি, আর অনেক এই যে টমাটার, পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি। এগুলো দিয়ে ওই মানে কুমড়োর একটুখানি মশলা করে নেব রাত্রে রুটির সবজির জন্য। আর একবারেই পুরো দিনের রান্নাবান্না করে রাখলাম। আর এটা হচ্ছে মাওয়া, খোয়া বলে কেউ, মায়া মাওয়া বলে, আমাদের রাজস্থানে কিন্তু মাওয়া বলে। দুধ দিয়ে, মানে দুধ এরকম জ্বালিয়ে জ্বালিয়ে এরকম করে। তাই এটাই আর কি একজন দিয়ে গেছে কালকে দোকানে, ওই এসছিলো আমার দোকানে, আমাদের দোকানে, তাই ও আর কি দিয়ে গেছে। কিসে কী জন্য খুশি হয়েছে কি জানি, তা কালকে দিয়ে গেছে। আগে কিন্তু প্রায়ই দিয়ে যেত, আর আমরা আগে মানে বানাতে জানতাম না কিছু, আর ফেলে ফেলে দিতাম যে এটা দিয়ে কী হবে। এখন জানি যে এইসব দিয়ে কী কী করা যায়, কত কিছু হয়ে যায় মাওয়া দিয়ে। তা এখন এই যে দিয়ে গেছে, তা ভাবছি এক দুই দিন পরে গোলাপ জামুন বানিয়ে নেবো, মানে একটু ওই কালো মিষ্টি বানিয়ে নেবো। তো অভিষেকের পাপা বললো আমার একটু খিদে লেগে গেছে, তা ও আবার বাড়িতে এসছে, একটা roti ছিল রাত্রের, সেটা আবার একটু ঘি দিয়ে ভেজে ওকে দিয়ে এই যে সেই মানে সাথে সাথেই রান্নাটা বসিয়ে নিচ্ছি। তাই যে এখন একটুখানি এই যে কুমড়োর মশলাটা করে নেব তার জন্য, আর ওই কড়াইতে আর একটা সবজি দিয়ে দেবো। আজকে তিন চার ভাগে রান্না হয়ে যাচ্ছে। আর আজকাল একটুখানি মানে টেনশনের ভেতর দিয়ে যাচ্ছি, তার জন্য বেশি একটা ভিডিও মানে শ্যুট করতে পারছি না। ওই অল্প অল্প করে যেটুকু করছি সেটুকু তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি। আর আমার ভালো লাগে ভিডিও করতে, তার জন্যই করি। ভিডিও না করলে কেমন যেন একটা মনে হয় যে আজকের দিনটা ফাঁকা চলে গেল, ফাঁকা চলে গেল। আমি কিন্তু দেখো সবাই কিন্তু আমাকে সাপোর্ট করো, এ করো তা করো, আমি এরকম বলি না। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না, আমি কাউকে বলি না ওরকম। তা দেখো কত প্রকারের রান্নাবান্না কিন্তু সব হয়ে গেছে। ডাল করেছি ছেলের জন্য, ছেলে আবার এসব সবজি খাবে না, তার জন্য আর কি সব ভাজা পোড়া সব হয়ে গেছে। রাত্রে কালকের আবার একটু সবজি ছিল সেটাও গরম করে নিয়েছি। আর এখন হচ্ছে গ্যাস ট্যাস পরিষ্কার করে নেব, আর হচ্ছে বর্তন কয়টা মেজে নেব। আর মাথাটা ঘুরছে কয়দিন, তা সেদিনকে গেছিলাম, তা একটা ডাব খেয়ে এসেছিলাম আর দুটো নিয়ে এসেছিলাম। তা এখন অভিষেকের পাপা আমাকে একটা কেটে দেবে, খেয়ে নেব। আর এখন রাত হয়ে গেছে, এই যে রাত্রে আমি কোনোদিনও এখনও induction এ আর কি মানে roti বানাইনি। তা আজকে একটুখানি কী মন হলো যে অনেক দিন induction টা চালু করা হয় না, আর এরকম পড়ে পড়ে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আর কি ভাবলাম যে আজকে দেখি induction এ একটুখানি roti বানাই হয় নাকি। তো দেখলাম বেশ ভালোই হয়েছে, একেবারে গ্যাসের মতোই হয়েছে, কিন্তু দেখতেই পারছো একটু কম বেশি কম বেশি করে নিলে কিন্তু হয়ে যায়। তো হয়ে গেছে পুরো রুটিটা বানানো। একটুখানি মা অভিষেকের বাবার জন্য গরম দিয়ে রেখেছি। তো বন্ধু, যারা যারা induction এ roti বানাতে পারো না, তারা কিন্তু আমার এই রুটিটা দেখে তোমরা বানাতে পারো। আর বেশ হয়েছেও কিন্তু, সুন্দর ফুলে গেছে। প্রথমে দুই একটা roti বুঝতে পারিনি, একেবারে ফুল স্পিডে করে দিয়েছিলাম, পরে কিন্তু একটুখানি কম করে করে রুটিটা বানিয়েছি। তা দেখলাম বেশ একেবারে গ্যাসের মতো হয়ে গেছে। এখন থেকে তো তাহলে মাঝে সাঝে একটুখানি এরকম করতেই হবে। তা রাত হয়ে গেছে অনেকটা, অভিষেকের পাপাও চলে এসছে, তাই এই ঘরে বসে বসে আর কি সব সবজিপাতিগুলো একটুখানি গরম করে নিচ্ছি। দেখো ডাল সকালে যা কিছু ছিল এখন আর কি হয়ে যাবে, রান্নাবান্না আর করা লাগবে না, মানে কয়টা roti বানিয়ে নিয়েছি ওতেই হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে নিতে পারো। ভিডিও যদি ভালো লাগে তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের একটা ব্লগে আবার দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ।